কিরণমালা, কিরণমালা।
মা বলে ডাকছে কুমার। মা, মা তুমি কোথায় গেলে মা? মা আমার কাছে এসো মা।
আমার একমাত্র ছেলে, সেই যখন রইল না, আমার তো এই সংসারে আর কোনো মায়ার বাঁধন নেই।
উফ, মরতেও যদি এত ভাবে, কে আবার এসে পড়বে কখন, ভন্ডুল হয়ে যাবে। আর একটু উনুনে হাওয়া দিই, তাতে আঁচটা যদি বেড়ে ওঠে।
দিদি, দিদি, এখনো কিসের অপেক্ষা? এই প্রাণের মায়া ত্যাগ করো দিদি। ওই দেখো, ওই দেখো কুমার দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ও আমাদেরকে ডাকছে দিদি, ডাকছে। আমাদের দুই মাকে তো যেতে হবে কুমারের কাছে দিদি। আর দেরি করো না, এই শলাকা বিদ্ধ করো। এসো এসো, আমরা দুই বোন প্রাণ ত্যাগ করি। এসো দিদি, এসো, আর দেরি করো না দিদি।
মস্ত ফাঁড়া আসছে কুমারের ওপর।
কোনো এক অশুভ শক্তির মেয়ের সাথে দেখা হবে কুমারের।
কুমার যদি তার মোহে বশীভূত হয় তবে রসাতলে যাবে এ বিশ্ব সংসার।
অশুভ শক্তির মেয়ের সাথে দেখা হবে কুমারের।
কুমার যদি তার মোহে।
না না, এ কি ভুল করছিলাম আমি, কি ভুল করছিলাম? আমার কিছু হয়ে গেলে আমার কুমারকে কে দেখবে? মহারাজকে কে দেখবে? না না,
দিদি, দিদি, তুমি উন্মাদ হয়ে গেছো। পুত্র আর নেই দিদি, নেই।
মিথ্যে কথা, মিথ্যে কথা, ভুল কথা বলেছে কেউ তোকে, ভুল কথা শুনেছিস তুই? আমার ছেলে বীর, আর হাতে যেরকম বাঁশি বানায় তেমন অস্ত্র চালানো সে দক্ষ। সামান্য কিছু বর্বর দস্যু আমার ছেলের ক্ষতি কিছুতেই করতে পারে না, কিছুতেই না। একমাত্র জগৎ সংসারে একজনই ওর ক্ষতি করতে পারে, সে এক অশুভ নারী। আমি জানি না সে কোথায়, কি তার রূপ।
আম খেতে আমার বেশ লাগে জানো তো, এত সুস্বাদু ফল আর হয় না। তোমার প্রিয় ফল কি?
আমার প্রিয় ফল
হ্যাঁ, তুমি যেটা ভালোবাসো আমি সেই ফলটাই পারবো। বলো কি সেটা?
কি জানি, কিছুই তো মনে পড়ছে না।
আমার প্রিয় ফল, প্রিয় মানুষ, আত্মীয় পরিজন, দেশ, কোথায় কোথায় তারা? না, কোনো সূত্রই মনে পড়ছে না। চারিদিকে শুধু জল আর জল।
কি হলো?
কিছু না, আমি মনে করার চেষ্টা করছিলাম যে আমার সবচেয়ে প্রিয় ফল কি, কে আমি, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার দেশ। আমার কিচ্ছু মনে পড়ছে না। কিছু।
মনে পড়বে, মনে পড়বে, একদিন ঠিক মনে পড়বে, দেখবে।
আমি যতবার মনে করার চেষ্টা করছি, আমি শুধু চারিদিকে জল দেখতে পাচ্ছি। সমুদ্রের জল আমাকে ভাসিয়ে নিয়ে চলেছে, মাছের আষ্টে গন্ধ, কোলাহল। আচ্ছা, আমি কি জেলে পাড়ার মেয়ে?
ছেলে পাড়ার মেয়ে? না না, তা হতে পারে না। তুমি কোনো সাধারণ মেয়ে হতেই পারো না। সাধারণ মেয়েরা অস্ত্র শিক্ষা পায় নাকি? অস্ত্র শিক্ষা তো পায় রাজবংশের মেয়েরা। আমার মা, আরে ফলগুলো।
লেগেছে?
না, তোমার
আমারও লাগেনি।
মাথাটা দেখি একবার মাথায় মাথায় গুঁতো মারতে হবে,
কেন গুতোগুতি করতে যাব কেন?
না হলে দুজনের মাথায় শিং গজাবে না।
মানে?
আমাদের এখানে রীতি আছে, কারোর সাথে একবার মাথায় গুঁতো লাগলে তাকে আরেকবার মাথায় গুঁতো মারতে হয়, না হলে মাথায় শিং গজায়।
কই শিং গজালো না তো?
বাহ, এখনই শিং গজাবে। শিং গজাতে সময় লাগবে না, রাতে বেরোবে, ভালো লাগবে। এসো এদিকে তাড়াতাড়ি। ওরে বাবা, এত জোরে কেউ গুঁতো মারে?
আপনি আগে বলবেন তো, জোরে গুঁতো মারতে হবে না আসতে, আমি কেমন করে জানবো? কি অদ্ভুত সব রীতি।
লেগেছে না?
একটু।
মালিনী,
প্রণাম মহারানী।
যাও আমার কুমারের প্রিয় পদগুলো রান্না করো। গব্যঘৃতে পোলান্ন, লুচি, সোনামুগ ডাল, উক্ষ মাংস, কুক্কট মাংস, শল্যপক্ক মৎস্য, আর হ্যাঁ, আমের টক, ক্ষীর, মধুমিষ্টক লাড্ডুও যেন থাকে।
যা বাবা, তো প্যাঁচ প্যাঁচ করে কাঁদলাম এতক্ষণ ধরে, তার পরিণাম হলো লুচি, সোনামুগের ডাল, ক্ষীর। দিদি, দিদি তুমি এসব কি বলছো দিদি? কার জন্য এসব আয়োজন করছো তুমি? কুমার আমাদের মধ্যে নেই দিদি, নেই, নেই দিদি, নেই।
হ্যাঁ, এত বিচলিত হও না, কিছু হয়নি আমার কুমারের। আমার কুমার ফিরবে এই প্রাসাদে, ঠিক ফিরবে। আমি একবার মহারাজের কাছে যাই, দেখি অলক্ষণে সংবাদ শুনি তিনি কি করছেন। তুমি একটা কাজ করো, তুমি দেখো রান্নাগুলো যেন ঠিক মতো হয়, আর হ্যাঁ, পরমান্ন যেন অবশ্যই থাকে। হ্যাঁ, আমি একটু মহারাজের কাছে যাই।
আমাদের আদেশ করুন, আর কিছু কি রান্না করতে হবে?
শেষ পাতে একটু ছাই বেড়ে দিস।
কি বললেন?
কানে শুনতে পাস না কালা? বললাম শেষ পাতে যেন বিশেষ কোনো মিষ্টি থাকা চাই।
আচ্ছা।
পাচককে গিয়ে রান্না বসাতে বল, আমি এক্ষুনি আসছি। অশুভ নারী ছাড়া নাকি কুমারের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কোথায় আছে সেই অশুভ নারী?
আচ্ছা, আপনি কি যেন তখন বলছিলেন আপনার মা?
মা, রানীমা, আমাদের রানীমার কথা বলছিলাম।
ও রানীমা, তা আমি কেন জানি না শুনলাম আপনি আপনার মায়ের কথা বলছিলেন। কি জানি কি যে শুনি না আজকাল। আচ্ছা, আপনাদের রানীমা কেমন?
আমাদের রানীমা খুবই ভালো, উনি যেন এই গোটা রাজ্যের সকলের মা। সকলের দুঃখ কষ্টে ওনার প্রাণ কাঁদে, সকলকে উনি ভীষণ ভালোবাসেন। রন্ধনবিদ্যায় যেমন পারদর্শী, তেমনি রাজকার্যেও পরামর্শ দেন।
উনি অস্ত্র চালনাও জানেন। আর জানো তো, শৈশব থেকেই ওনার বিবাহ আমাদের মহারাজের সাথে স্থির ছিল। আর সেই জন্যই তো রাজ্য পরিচালনা, শাস্ত্রপাঠ, অস্ত্র চালনা সমস্ত ওনাকে শিখতে হয়। এ রাজ্যের রানীদের সকলকেই এসব শিখতে হয়।
কিন্তু আমি তো রাজকুমারী নই, তাহলে?
তুমি কোনো সাধারণ মেয়েও নও। সাধারণ মেয়েরা কি যুদ্ধবিদ্যা জানে? অস্ত্র দিয়ে দস্যুদের পরাস্ত করতে জানে?
রাজকুমার পৃথ্বীরাজ! রাজকুমার পৃথ্বীরাজ! কোথায় আপনি? রাজকুমার পৃথ্বীরাজ! কোথায় আপনি? রাজকুমার পৃথ্বীরাজ! রাজকুমার পৃথ্বীরাজ! কোথায় আপনি? রাজকুমার পৃথ্বীরাজ! রাজকুমার পৃথ্বীরাজ!
আচ্ছা, কুমার পৃথ্বীরাজ কে?
রাজকুমার পৃথ্বীরাজ!
ওরা আমাকে খুঁজতে আসছে না, ওরা রাজকুমার পৃথ্বীরাজ, আমাদের অমৃতনগরীর যুবরাজ, তাকেই খুঁজতে আসছে বোধহয়। এসো, আমরা আমরা অন্যদিকে যাই। এসো এসো, লুকো তাড়াতাড়ি,
আপনি লুকোচ্ছেন কেন?
আগে লুকো।
কি অন্যায় করেছে আমরা?
আস্তে আস্তে, শুনে ফেলবে তো ওরা।
আপনি ওদেরকে ভয় পাচ্ছেন কেন?
ওরা ওরা রাজসৈন্য, ওদের মতিগতি বোঝা দায়। কি দরকার খামোখা ওদের সামনাসামনি হওয়ার, তাই না?
রাজকুমার পৃথ্বীরাজ!
নিচু হও, নিচু।
রাজকুমার পৃথ্বীরাজ! রাজকুমার পৃথ্বীরাজ!
কিরণমালার স্মৃতি হারিয়ে গেছে গরল সাগরে, সেই স্মৃতি উদ্ধার করতে হবে। না হলে কিরণমালা অমৃতনগরীতে এক নাম গোত্রহীন কন্যার পরিচয় থাকবে। তার জীবন, তার কর্ম, তার লক্ষ্য সব ব্যর্থ হয়ে যাবে। কিরণমালা এইভাবে সাধারণ মেয়ে জীবনযাপন করবে, এ নিয়তি লিখন হতে পারে না। গরল সাগরে পড়েও সে বেঁচে গেছে। তোমাকেই উদ্ধার করতে হবে কিরণমালার স্মৃতি মায়াপরী। সেই স্মৃতির অতলেই রয়েছে কিরণমালার প্রতিশোধের আগুন, তার জীবনের লক্ষ্য।
আমি উদ্ধার করব কিরণমালার স্মৃতি।
মহারাজ, মহারাজ, শুনলাম নাকি দস্যুরা কুমারকে আক্রমণ করেছিল।
দস্যুরা? সেরকম কোনো সংবাদ তো আমি পাইনি।
হ্যাঁ মহারাজ,
প্রণাম মহারাজ। প্রণাম মহারানী।
ভ্রাতা, রানী আম্রপালি বলছে কুমারকে নাকি দস্যুরা আক্রমণ করেছে।
এই সংবাদ আপনি কোত্থেকে পেলেন?
সুরসেনী আমাকে এই সংবাদ দিল ভরত।
সত্যি কোনো কথা যদি এই মহিলার পেটে থাকে, আমার বলাটাই ভুল হয়েছে।
ভ্রাতা, আমি জানতে পারলাম না, অথচ অন্তঃপুরে খবরটা পৌঁছে গেল। কতটা সত্যি এ খবর?
মার্জনা করবেন মহারাজ, রক্ষীদের একাংশের কাছ থেকে এই সংবাদ পেলেও আমি স্থির নিশ্চিত নই, তার কারণ গুপ্তচরের কাছ থেকে আমি তেমন কোনো সংবাদ এখনো পর্যন্ত পাইনি।
তাহলে সুরসেনী এই সংবাদ পেল কিভাবে?
আমার যতটুকু ধারণা, আমার মনে হচ্ছে যে অন্তঃপুরের দাসীদের কাছ থেকে হয়তো আপনার ভাতৃজায়া সংবাদটা শুনে থাকবেন এবং শুনে রজ্জুতে সর্পভ্রম করে কান্নাকাটি জুড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে অত্যন্ত বিচলিত, তুমি তাকে কি সংবাদটা দাও?
হ্যাঁ মহারাজ, আপনি তো জানেন যে কুমারকে সে কতটা স্নেহ করে।
যাকে নিয়ে এত আলোচনা সে কোথায় রানী? সে ভ্রাতা, তুমি যা জানো আমাকে বলো। ভ্রাতা, কি জানো তুমি বলো।
মহারাজ, আদ্দিমার কুটিরের সামনে যে পদ্মসায়র রয়েছে সেখানে কুমারকে দস্যুরা আক্রমণ।
হ্যাঁ,
না, কুমার তাদের উচিত শিক্ষা দিয়েছে। কিন্তু এর সাথে আরেকটা সংবাদও আমি পেয়েছি।
কি সংবাদ ভ্রাতা? কি সংবাদ ভ্রাতা? আমার কাছে কোনো কিছু গোপন করো না, বলো বলো কি সংবাদ?
সেখানে কুমারের সাথে এই লড়াইতে একজন তরুণীও ছিল।
তরুণী?
হ্যাঁ মহারাজ, এক তরুণী।
কোনো এক অশুভ শক্তির মেয়ের সাথে দেখা হবে কুমারের।
কুমার যদি তার মোহে বশীভূত হয় তবে রসাতলে যাবে এ বিশ্ব সংসার।
রাজকুমার পৃথ্বীরাজ! কুমার পৃথ্বীরাজ! রাজকুমার পৃথ্বীরাজ! কোথায় আপনি? কোথায় আপনি? রাজকুমার পৃথ্বীরাজ! রাজকুমার পৃথ্বীরাজ! রাজকুমার পৃথ্বীরাজ! কোথায় আপনি?
মনের ভিতর আবার আবার উথাল পাতাল শুরু হয়েছে। কেন এমন হয়? যেন সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। কেমন একটা ভাল লাগা, আবার যন্ত্রণা, কষ্ট, আবার পরম শান্তিও। কেন? তুমি কে আমি জানি না, তবে তুমি কোনো সাধারণ মেয়ে নও। সমুদ্রের ঢেউয়ে ভাসতে ভাসতে তুমি আমাদের দেশে এলে। তোমায় আমি কি নামে ডাকবো, কি নাম দেব তোমায়? সমুদ্রের ঢেউয়ে ভেসে এসেছ উর্মিমালা। উর্মিমালা, আজ থেকে আমি তোমায় উর্মিমালা নামেই ডাকবো। নামটা পছন্দ হয়েছে তোমার?
খুব। উর্মিমালা।
কে এই তরুণী? ভরত, খোঁজ নাও এই তরুণী কোথায় থাকে, কি তার বংশ পরিচয়, সব সব খবর আমার চাই।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।